ছেলেদের উপর একটা মেয়ের দায়িত্ব তাই মেয়েদের চাকরি করাটা উচিত না এতে পর্দা সঠিকভাবে পালন করা হয় না কিন্তু পরিবারের দায়িত্ব যদি মেয়ের উপরে থাকে তখন মেয়ে কি করবে ছেলেদেরকে আল্লাহ তালা দায়িত্ব রেখে দিয়েছেন যে ছেলেরা উপায় উপার্জন করে কামাই করে সংসার চালাবে পশ্চিমাদের লাইফ অবশ্য ভিন্ন তাদের সিস্টেম হলো ছেলে মেয়ে দুইটাই চাকরি করবে বাসা ভাড়া দুইজনে হাফ হাফ শেয়ার করবে রান্না বাড়া বাজার সদা সব হাফ হাফ শেয়ার করবে তাদের এই আইডিয়া তারা এক্সপেরিমেন্ট করেছে প্রতিষ্ঠিত আছে কিন্তু তারা সুখী নেই অবস্থা ভয়াবহ আমরা যারা এদিকে আছি তারা আলহামদুলিল্লাহ সেই তুলনায় অর্থাৎ এই অঞ্চলের শুধু মুসলমানরা হিন্দু মুসলমানরা সবাই ওই দিক থেকে তাদের আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে তো এই ক্ষেত্রে আমি বলবো ছেলে উপার্জন করবে কোনো মেয়ে যদি এরকম পরিস্থিতিতে পড়ে যে তার সংসার চালাবার জন্য তিনি ছাড়ার কেউ নাই শরীয়ত তাকে ঘরে বসে না খেয়ে মরে যেতে বলে না তিনি অবশ্যই শরিয়া স্বীকৃত পদ্ধতিতে তিনি ব্যবসা করতে পারেন তিনি চাইলে পর্দার মধ্যে থেকে যদি চাকরি করার মতো কোনো স্কোপ থাকে সেটা করতে পারেন আসন্না ফাউন্ডেশন থেকে আমরা এই ধরনের বোনদের জন্য আমাদের দেশের জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে লাইসেন্স নিয়ে আমরা একটা প্রতিষ্ঠান করেছি আসন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের অধীনে আমাদের প্রশিক্ষণ নির্ভর কাজ আমরা প্রচুর পরিমাণে করছি তার আওতে আমরা এই ধরনের মেয়েদের যারা অসহায় তাদের জন্য আমরা স্মার্ট টেলারিংয়ের এর কোর্সের ব্যবস্থা করেছি তিন মাস সম্পূর্ণ আবাসিক কোর্স এবং পর্যন্ত আমরা স্কলারশিপ দিয়ে থাকি যদি টাকা পয়সা না থাকে তাদেরকে আমরা বাকি টাকাটা পকেট থেকে দিয়ে দিয়ে স্কলারশিপ থাকি তাদেরকে ট্রেনিং দেওয়ার পর আমরা বলি প্রায় ষাট হাজার টাকার উপাদান বা বিভিন্ন উপকরণ আমরা দিয়ে দিই সেলাই মেশিন থেকে নিয়ে শুই সুতা এভ্রিথিং আমরা দিয়ে দিই দিয়ে বলি আপনি এবার বাসায় চলে যান প্রোডাক্ট তৈরি করেন আপনার প্রাপ্ত প্রশিক্ষণের আলোকে সেই প্রোডাক্ট আমি আবার আমাদের ফাউন্ডেশনের বিভিন্ন প্রোগ্রামে স্টল করে তাদের সেই প্রোডাক্ট সেল করে দেই তারা সমস্ত তাদের টাকাটা তুলে তারা নিয়ে যান এভাবে আমাদের এই বোনদেরকে স্বাবলম্বী করবার জন্য আমরা ফাউন্ডেশন থেকে কাজ করছি আপনারা পড়াশোনার শেষে আপনাদের ছাত্র জীবনে আপনারা ইনশাআল্লাহ এ ধরনের বন্দের অসহায় বন্ধের জন্য যদি আপনারা উদ্যোগী হন তাহলে আমাদের একটি বোনও তাদের সামান্য দুটি পয়সার জন্য তাদের চরিত্র তাদের সম্ভ্রম তাদের ইজ্জত তাদের পর্দাকে কোথাও ভুলণ্ডিত হতে দিতে হবে না ইনশাআল্লাহ আমি আশা করব আপনারা মানবতার সেবায় সেখানে কাজ করবেন এবং ভূমিকা রাখবেন রাত অনেক হয়েছে অনেক প্রশ্ন আমার কাছে আছে শেষ একটা প্রশ্ন এটা গুরুত্বপূর্ণ খুব বেশি মনে হচ্ছে যদি আমি শেষ করছি ইনশাআল্লাহ